আমি দুবাই যাচ্ছি। আপনি দুবাই যাওয়ার জন্য তো অ্যাক্টিভিটিস করতে হবে, প্ল্যান করতে হবে, রাইট কিনা? প্রতি মাসে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে, কারণ আপনি দুবাই যাচ্ছেন। ভাই দুবাই এই চান্সে যদি আপনি না যেতে পারেন না, আপনি কখন টিম করবেন, বড় টিম করবেন, কখন আপনি আইটিএস এ কোয়ালিফাই করবেন, কখন আপনি দুবাই যাবেন, সম্ভব? যাদের ছোটখাটো টিম আছে, আইটিএস এ কোয়ালিফাই ছোটখাটো টিম দিয়ে হবে? বড় একটা টিম লাগবে, বড় একটা সেল লাগবে, রাইট কিনা? আপনার মিনিমাম এক কোটি টাকা এক বছরের সেল লাগবে, রাইট কিনা? তাহলে আইটিএস এ কোয়ালিফাই সুযোগ আছে। যদি এই সুযোগে এই চান্সে দুবাই না যেতে পারেন, তাহলে আপনি কিন্তু আর যাওয়া সম্ভব না। তাহলে আমরা যেতে চাই সবাই, আমরা আজকে ফেসবুকে পোস্ট দেবো, ইয়া হাবিবি কাম টু দুবাই, রাইট কিনা? দিতে পারবেন? অনেকে বলে আমার গেস্ট নাই, আমার কাস্টমার নাই। যখন আপনি এটা পোস্ট দিবেন তখন আপনার ফলোয়াররা কি বলবে, কি বলে দুবাই যাচ্ছে, দোস্ত কিভাবে যাচ্ছ আমাকে বলো, এই তো তাকে ইনভাইট করার সুযোগ আছে, রাইট কিনা? তার সাথে পরিকল্পনার সুযোগ আছে, রাইট কিনা? তা আপনার দিতে কি প্রবলেম আছে? ভাই অনেকে লজ্জা লাগে। আচ্ছা লজ্জা থাকা উচিত কখন? যখন পকেটে টাকা লাগে না তখন লজ্জা থাকা উচিত, রাইট কিনা? আপনার বাবাকে আপনার মাকে একটা ভালো কাপড় দিতে পারেন না, তখন লজ্জা থাকা উচিত, রাইট কিনা? কিন্তু আপনি Dxn নিয়ে পোস্ট দিবেন, আপনার একটা কাজ, কিন্তু আপনি কিন্তু কি লজ্জা বোধ করতেছেন। যাদের এই লজ্জা আছে তারা কখনোই Dxn এ ভালো করবেন না। আপনাকে লজ্জাটা দূর করতে হবে, তাহলে আপনি ভালো করবেন। দেখেন জ্ঞান এবং দক্ষতা এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। জ্ঞান এবং দক্ষতা, আমরা অনেকে ট্রেনিং করছি এখানে, অনেকে ট্রেনিং করছি, অনেক জ্ঞান অর্জন করছে, মাশাআল্লাহ। কথা বলতে দিলে অনেকে অনেক ভালো কথা বলতে পারবে, মানে খুবই চমৎকার, অনেক ভালো। কিন্তু কেন জানি আমাদের রেজাল্ট আসতেছে না, কেন জানি আমাদের ভালো একটা টিম হচ্ছে না, রাইট কিনা? কেন জানি টিমগুলো মরে যাচ্ছে, রাইট কিনা? তাহলে আমাদের এটা দক্ষতার কারণে হচ্ছে না, রাইট কিনা? দক্ষতার কারণে। এই জন্য অ্যান্টিবায়োটিক কোর্স মিনিমাম কত বছর? তিন বছর। কিছু কিছু মানুষ হচ্ছে জন্মগতভাবে কিন্তু কি সে অনেক বেশি এক্সপার্ট থাকে, রাইট না? আছে না এরকম? আছে কিনা? তো আপনি তিন মাসের মধ্যে আপনি চাইলে কিন্তু আপনি চাইলে বিজনেসের টার্ন ওভার নিয়ে আসতে পারেন। তো আসলে এটা হচ্ছে দক্ষতার কারণে। তো জ্ঞান অর্জনের পাশাপাশি আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। এই দক্ষতা হচ্ছে শুনতে শুনতে দক্ষতা তৈরি হবে, বলতে বলতে দক্ষতা তৈরি হবে, ব্যর্থ হতে দক্ষতা তৈরি হবে, কাজ করতে করতে হবে, ফিল্ডে যেতে যেতে হবে, অর্গানাইজ করতে করতে হবে, এমনি এমনি হবে না। ব্যাপারটা ক্লিয়ার? খালি বসে বসে থাকলে কি হবে? আপনি সব জানেন, তাহলে আপনি লিডার। আপনার লিডার বোনাস নাই লাভ আছে? আপনার ডায়মন্ড বোনাস নাই লাভ আছে? আপনার বোনাস থাকতে হবে, আপনার টিম থাকতে হবে, তাহলে আপনার লিডার, রাইট কিনা? পারফেক্ট লিডার, রাইট কিনা? তাহলে আপনার এই দক্ষতা কারণে আপনার বিজনেস হবে, তাহলে এই দক্ষতা লাগবে। তাহলে এই দুটো জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, শুধুমাত্র শিখলে হবে না, তা আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। তা আসুন আমরা Dxn বিজনেস করি, কারণ Dxn বিজনেস করে কিন্তু অনেকে চেঞ্জ হচ্ছে। সারা পৃথিবীতে আজকে Dxn রেডি, আপনারা রেডি কিনা? সারা পৃথিবীতে Dxn রেডি। আজকে যেখানে যাবেন সেখানে Dxn, যেখানে যাবেন সেখানে Dxn। শুধু প্রতি মাসে আসতেছে opening soon, opening soon, opening soon. এই মাসে আমাদের লন্ডনে অফিস ওপেনিং হতেছে কয় তারিখে? সবাই আট তারিখ, আগামী মাসে না এই মাসে কি গত মাসে?
আট তারিখ, আট তারিখ আগামী মাসে, আগামী মাসের আট তারিখ, জুন, জুন।
লন্ডন, লন্ডন ছিলেন, লন্ডন এটা কি ছোট বড় রাষ্ট্র? এটা কি ছোট বড় রাষ্ট্র? না, এটা অনেক বড় রাষ্ট্র। সেখানে Dxn এর অফিস উদ্বোধন হতে যাচ্ছে। আপনি বুঝেন কিছু? আপনার লন্ডনে সেল হবে, বোনাস পাবেন কোথায়? বাংলাদেশে। ওই যে পাটাকিস্টের মতো মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, রাইট কিনা? তাহলে আপনার ব্যবসা হবে লন্ডনে, বোনাস পাবেন কোথায়? এইভাবে প্রতিনিয়ত opening soon, opening soon, opening soon. Dxn তো এখন ফ্যাক্ট মানে অফিস বাদ দিয়ে এখন ফ্যাক্টরি ওপেনিং সুন করতেছে। কদিন বাদ বাদে একটা দেশের ফ্যাক্টরি রেডি, রাইট কিনা? তো বাংলাদেশে আমাদের গাজীপুর মাওনাতে যে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে আমাদের কিন্তু অলরেডি কয়েকটা প্রোডাক্ট কিন্তু কি লঞ্চিং হয়েছে, প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে। তো আগামীতে আরো বেশ কিছু প্রোডাক্ট কিন্তু আপনার সেখান থেকে তৈরি হবে, যেমন ঈদের পরে দশ তারিখের মধ্যে আগামী।